হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, সাতাশ ইঞ্চি লম্বা দিয়ে একটা হাফ শার্ট কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে, এ টু জেড আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন তাহলে একটা হাফ শার্ট কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। আমাদের সাতাশ ইঞ্চি লম্বা থাকবে, সাতত্রিশ ইঞ্চি ফিটিংস বডি থাকবে, ঠিক আছে, সতেরো ইঞ্চি শোল্ডার থাকবে, সাড়ে নয় ইঞ্চি হাতের লম্বা থাকবে, চোদ্দ ইঞ্চি হাতের মুখ থাকবে, পনেরো ইঞ্চি কলার, সাড়ে দশ ইঞ্চি লুজ, ঠিক আছে। তো দেখুন তাহলে আমাদের সামনে প্লেন সেলাই থাকবে, ঠিক আছে, বক্স প্লেট হবে না, প্লেন সেলাই থাকবে। তো প্লেন সেলাইয়ের ক্ষেত্রে আমাদের সামনের প্লেটটা কিন্তু সমান ভাগে নিতে হবে, ঠিক আছে। ফার্স্ট কি করতে হবে, কাপড়টা এভাবে রোগ বেড়াক দেখে কাপড়টা ভাঁজ করে নিতে হবে, ওকে। কাপড়ের রোগ বেড়াকটা একটু ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে। কাপড়টা যখন এভাবে ভাঁজ করবেন সমান ভাঁজে, তখন কি করতে হবে, একটু ফিনিশিং করে নিতে হবে চেক মিলাইয়ে, ওকে। আমাদের চেকগুলো কিন্তু এক্স্যাক্টলি মিলতে হবে, ঠিক আছে। এভাবে একদম অ্যাকুরেট ভাবে চেকগুলো মিলতে হবে। আমাদের সর্বোচ্চ ফার্স্ট এভাবে চেক মিলিয়ে কিন্তু কাপড়টা ভাঁজ করার পরে দেখেন ফার্স্ট এভাবে একটা মার্জিন টানতে হবে। দেখেন মার্জিন টেনে আমাদের ইংলিশ চাইনিজ cutting এর জন্য দুই ইঞ্চি একটা শেপ দিতে হবে, ঠিক আছে। চাইনিজ cutting এর যে রাউন্ডটা হয়, শেপটা হয়, সেই শেপটার জন্য দুই ইঞ্চি একটা দাগ দিতে হবে। তো আমাদের সামনে প্লেন সেলাই থাকবে, বক্স প্লেন, তাহলে দুই ইঞ্চি টোটাল, ঠিক আছে। এভাবে দুই ইঞ্চিতে একটা মার্জিন টেনে নেবেন সোজা করে, হ্যাঁ। তারপর আমাদের লং সাতাশ ইঞ্চি থাকবে, তাহলে এইভাবে সাতাশ ইঞ্চি হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে, টোটাল সাড়ে সাতাশ ইঞ্চি নিতে হবে, ঠিক আছে। সাড়ে সাতাশ ইঞ্চি নিতে হবে, ওকে। আমাদের শোল্ডার ডাউন আড়াই ইঞ্চি দিতে হবে, ওকে। উপর থেকে শোল্ডার ডাউন থাকবে আড়াই ইঞ্চি, ঠিক আছে। পকেটের উপর থেকে আরমুলের জন্য নিচে নামাতে হবে সাড়ে আট ইঞ্চি, ওকে। উপর থেকে তাহলে আমাদের সাড়ে আট ইঞ্চি নামাবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের হাতের মুহুরির জন্য, আরমুলের জন্য, ওকে। তারপর আমাদের আড়াই ইঞ্চি কলার রাউন্ডের জন্য, ঠিক আছে। আমাদের শোল্ডার থাকবে সতেরো ইঞ্চি, তাহলে সতেরোর অর্ধেক সাড়ে আট ইঞ্চি দুশোটা সেলাইয়ের জন্য নিতে হবে, ঠিক আছে। তাহলে পৌনে নয় ইঞ্চি নিতে হবে টোটাল আমাদের, এভাবে পৌনে নয়। লুজ থাকবে সাড়ে দশ, তাহলে এগারো ইঞ্চি নিতে হবে, এগারো ইঞ্চি, ঠিক আছে। তাহলে এগারো ইঞ্চি নেওয়ার পর আমাদের শেপ কাটটা দিয়ে এক্স্যাক্টলি শেপটা ঠিক এভাবে তুলতে হবে, ওকে। তাহলে পৌনে নয়, এই হচ্ছে আমাদের একটা শার্টের টোটাল মার্জিন, ঠিক আছে। তাহলে আমরা এই মার্জিনে কাটিং করব, এখানে শেপটা কিন্তু এক্স্যাক্টলি এভাবে দেবো, ঠিক আছে। দেখেন ইংলিশ কাটিং এর, ওকে। আর এই যা এই যে আমাদের হাতের মুড়িটা একটু এভাবে গভীরভাবে ডাউন করে নেব, ঠিক আছে। দেখুন তাহলে দেখতে থাকুন।
এ হচ্ছে আমাদের সামনের পার্ট, ঠিক আছে। দেখেন তাহলে শেপটা একটু খুব ভালোভাবে দেখবেন, আমাদের টোটাল এগারো ইঞ্চি থাকবে, ঠিক আছে। তা হাফ ইঞ্চি সেলাই চলে গেলে আমাদের সাড়ে দশ ইঞ্চি থাকতে হবে, ওকে। তো এখন আমাদের মুহুরিটা কতটুকু আছে একটু দেখবো, ঠিক আছে। সাড়ে নয় ইঞ্চি আছে, তাহলে আমাদের টোটাল উনিশ ইঞ্চি হাতের মুহুরি থাকবে। এবং পিছনের পাটটা কাটিং করব। দেখেন পিছনের পাটটা যখন কাটিং করব এভাবে চেক মিলে বাসটা করতে হবে, ঠিক আছে। চেক কাপড়ে কিন্তু মাথায় রাখতে হবে আমাদের চেকটা কিন্তু ঠিকভাবে আছে কিনা, ঠিক আছে। ভাঁজ বসাতে চেকগুলো মিলে বসাইতে হবে, ওকে। তাহলে যখন দেখেন এভাবে কিন্তু চেক মিলে যখন বসাবেন, দেখেন আমাদের এক্স্যাক্টলি চেকগুলো কিন্তু অ্যাকুরেট থাকতে হবে, ঠিক আছে। তারপর এভাবে একটা মার্জিনটা তুলে নিতে হবে আমাদের শোল্ডারের, ঠিক আছে। শোল্ডারের মার্জিন যতটুকু আমাদের ডাউন যতটুকু আছে সে অনুযায়ী এবং মার্জিনটা তুলে নিতে হবে, ঠিক আছে। দেখেন এখন এই জায়গায় আমাদের শোল্ডার ছিল সাড়ে আট ইঞ্চি দুই সুতা, ঠিক আছে। তাহলে এভাবে সাড়ে আট ইঞ্চি দুই সুতা দিব, কিন্তু আমাদের পিছনের পাটটা নেওয়ার সময় কিন্তু সামনের পাটের চেয়ে হাফ ইঞ্চি শর্ট নিতে হবে। যে হাফ ইঞ্চি শর্ট নেওয়া হয়েছে সেই হাফ ইঞ্চি কিন্তু এদিক দিয়ে বেড়ে গেছে, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু যখন বাস বসাইছে আমাদের সামনের পাটের চেয়ে কিন্তু পিছনের পাট হাফ ইঞ্চি শর্ট আছে। তাহলে এই শর্ট কাপড়টা যখন আমাদের এই যে যতটুকু কাপড় আছে মিডল থেকে যখন মাপ দিচ্ছি তাহলে হাফ ইঞ্চি এদিকে চলে আসছে, তা হাফ ইঞ্চি সেটা আমাদের এভাবে তলভাত হিসেবে থেকে যাবে, ঠিক আছে।
দেখেন বাকিটা সেম মাপে কেটে ফেলতে হবে। ওকে, এই হচ্ছে আমাদের সামনের পার্ট, I mean পিছনের পার্ট। ওকে, এখন দেখেন আমাদের হাতা কাটিং করতে হবে। হাতা যখন কাটিং করবো ফার্স্ট আমরা কি করব, আমাদের চেক কাপড়, তো সেই জন্য কি করতে হবে, যদি ডাবলে দেখেন সিঙ্গেল সিঙ্গেল কাটিং করতে হবে যাতে চেকটা আমাদের এক্স্যাক্টলি অ্যাকুরেট থাকে, ঠিক আছে। তো ফার্স্ট এভাবে একটা মার্জিন টানবো। দেখেন আমাদের এই পাশে কিন্তু কিছু কাপড় রাখছে আমাদের শেপের জন্য, I mean সেলাইয়ের জন্য, ঠিক আছে। তারপর আমাদের হাতের লম্বা থাকবে কিন্তু সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে, সাড়ে নয়। এভাবে সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিব। আমাদের হাতের বর্ডার থাকবে দেড় ইঞ্চি। ওকে, এই দেড় ইঞ্চি আমাদের হাতের বর্ডার থাকবে, বাড়তি কাপড় রাখতে হবে, ঠিক আছে। তারপর উপর থেকে আমাদের কি করতে হবে, এখানে সাড়ে তিন ইঞ্চি ডিপ দিতে হবে। হাতের যে রাউন্ডটা হবে সে সেটা সাড়ে তিন ইঞ্চি দিব, এই সাড়ে তিন ইঞ্চি। আমাদের হাতের মুখ থাকবে চোদ্দ ইঞ্চি, তাহলে সাত দুগুণা চোদ্দ, সাড়ে সাত নেব, ঠিক আছে, এভাবে সাড়ে সাত নেব। আমাদের হাতের বডিতে মুহুরি আছিল সাড়ে নয় ইঞ্চি, তাহলে হাফ ইঞ্চি এভাবে বাড়তি নেব। ওকে, তো সেটা সবসময় মাথায় রাখতে হবে, আমাদের রিয়েল বডি যতটুকু আছে তার চেয়ে হাফ ইঞ্চি হাফ বাড়তি কাটিং করতে হবে, ঠিক আছে। তাহলে শেপ কাটটা দিয়ে এক্স্যাক্টলি এভাবে শেপ দিতে হবে। সামনের পাটটা ধরে এভাবে তলবাত কেটে দিব, ঠিক আছে।
তারপর দেখেন এভাবে চেক মিলিয়ে আমাদের এভাবে কাটিং করতে হবে, ঠিক আছে? চেক মিলিয়ে এই হচ্ছে আমাদের দুইটা হাতা, ঠিক আছে? এখন দেখেন আমাদের হাতের আমাদের কাটিং করতে হবে শোল্ডারটা, পিছনে আমাদের যে তিরাটা হয়, আমি শোল্ডারটা হয় সেই শোল্ডারটা, ঠিক আছে? তো দেখেন শোল্ডারটা কাটিং করার আগে এভাবে ডাবল বাস বাস করতে হবে, ঠিক আছে? এভাবে চেক মেলাতে হবে সামনের পার্ট, আমাদের এই পাশটা তলপাত, ঠিক আছে? এটা আমাদের হাতের সামনের পার্টটা। তো সামনের পার্টটা সবসময় আমাদের সামনের দিকে রেখে চেকটা মিলাইতে হবে, ঠিক আছে? এ দেখেন এভাবে চেক মিলিয়ে ওপর এভাবে আমাদের যে এটা হচ্ছে আমাদের তীরের যে মিডলটা আছে সেই মিডলটা, ঠিক আছে? এখান থেকে সাড়ে তিন ইঞ্চি ধরবো, টোটাল ছয় ইঞ্চি দেবো, ঠিক আছে? দেখেন নিচে থাকবে আড়াই ইঞ্চি, উপরে থাকবে সাড়ে তিন ইঞ্চি, তাহলে ছয় ইঞ্চি টোটাল। ছয় ইঞ্চিতে একটা আমরা এভাবে একটা মার্জিন টানে নেব, ওকে? তারপর দেখেন আমাদের এই যে আমি আবার দেখাচ্ছি, উপরটা দেখেন আমাদের সাড়ে তিন ইঞ্চি, নিচে হচ্ছে আড়াই ইঞ্চি, টোটাল আমাদের শোল্ডারটা আমি তিরাটা থাকবে ছয় ইঞ্চি। তো এখন আমাদের নিচের মাঝের যে শোল্ডারের যে মাঝের ক্লিচ বাসটা থাকবে সে বাসটাতে আমাদের চার ইঞ্চিতে থাকবে, ঠিক আছে? এভাবে চার ইঞ্চিতে সুন্দর করে একটা মার্জিন টেনে নেব, ওকে?
তারপর আমাদের কলার রাউন্ডের জন্য এভাবে আড়াই ইঞ্চি একটা দাগ দেব। এখন দেখেন আমাদের যে শোল্ডারের মেইন যে কতটুকু আছে সেটা কতটুকু কাটিং করা হচ্ছে সেটা দেখতে হবে আমাদের। যে আমাদের শোল্ডার নেওয়ার সময় সাড়ে আট ইঞ্চি দুই সুতা নেওয়া হচ্ছে, ঠিক আছে। তাহলে সেম এই জায়গায় সাড়ে আট ইঞ্চি দুই সুতা নিব, কিন্তু এখানে এসে আমাদের কি করতে হবে, হাফ ইঞ্চি বাড়তে নিতে হবে, ঠিক আছে। তাহলে সোয়া নয় ইঞ্চি দুই সুতা। তারপর এভাবে স্কেল দিয়ে এই কর্নার থেকে কর্নারের শোল্ডার দাগটা টেনে নেব, ঠিক আছে। তারপর আমাদের এই যাবে শেপ কাটটা দিয়ে এভাবে শোল্ডারের শেপটা টেনে নেব, ঠিক আছে। দেখেন তাহলে এই হচ্ছে আমাদের শোল্ডার, ওকে, আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। আমাদের এভাবে চেকটা থাকবে, দেখেন, ওকে, এই চেক এভাবে এক্স্যাক্টলি সোজা থাকবে, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ না করে একদম ফুললি ফুলভাবে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আশা করি বুঝতে পারছেন একটা হাফ শার্ট কিভাবে কাটিং করতে হয়, সূত্রটা কিভাবে ব্যবহার করতে হয়, শেপটা কিভাবে দিতে হয়, ঠিক আছে। এক্স্যাক্টলি সম্পূর্ণ ভালোভাবে না টেনে দেখার চেষ্টা করবেন, ওকে। তাহলে প্লেন সেলাই, ঠিক আছে, আমাদের সামনে কোনো বক্স প্লেট থাকবে না, এটা প্লেন সেলাই হবে, ওকে। তো প্লেন সেলাই এলা শার্ট কিভাবে কাটিং করতে হয় আশা করি বুঝতে পারছেন, প্লেটের ভাঁজটা কিভাবে দিতে হয়, ঠিক আছে। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।